আসসালামু আলাইকুম। আজকে আমি মুড়ি দিয়ে ভীষণ মজার মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। মুড়ির এই মিষ্টি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি মুড়ি দুই কাপ। এখানে আমি দুই কাপ নিয়েছি, আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে নেবেন। এখন আমি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নেব। আপনাদের মুড়ি যদি নরম হয় তাওয়া হিট দিয়ে মুচমুচে করে তারপরে ব্লেন্ড করে নেবেন। আমি এইরকম করে গুঁড়া করে নিয়েছি একদম মিহি করে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ। ভালোভাবে বলক চলে আসলে আমি মুড়ির গুঁড়াগুলো দিয়ে দিব। চুলার আঁচ একদম লো আঁচে করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি কাঁচা সুজি দুই দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। সুজি দিলে বাইন্ডিংয়ের কাজ করবে। এখন আমি সুজি দিয়ে নেড়ে চেড়ে ডো বানিয়ে নেব। যখন দেখবেন এইরকম প্যানের গা ছেড়ে আসবে আর টাইট হয়ে আসবে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিব, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি ভালো করে মথে নিচ্ছি। ডোটা একদম মসৃণ করে মথে নিতে হবে। মথা হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চপ বানিয়ে নিব। আপনারা চাইলে গোল করে লম্বা করে যে কোনো রকমেরই বানিয়ে নিতে পারেন। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। একদম মসৃণ করে মিষ্টি বানিয়ে নিতে হবে, গায়ে যেন ক্র্যাক না থাকে। এই মিষ্টিগুলো খেতে এতটাই টেস্টি হয়, না বানিয়ে না খেলে বোঝাই যাবে না। সবগুলো বানানো হয়ে গেলে আমি মালাই তৈরি করব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ আড়াই কাপ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। আর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ সুন্দর ফ্লেভারের জন্য। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দেওয়া যাবে, তাহলে আর ঘন হবে মালাই, খেতে ভালো লাগবে। এখন আমি ভালোভাবে বলক চলে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে চুলার আঁচ একদম মিডিয়াম আঁচে করে জাল করে নেব পাঁচ মিনিট। বেশি জাল করা যাবে না, তাহলে মুড়ি মিষ্টিগুলো গলে যাবে।
মাঝখানে একবার নেড়ে চেড়ে দিয়েছি, মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মিষ্টি দেখতে কতটা লোভনীয় হয়েছে। মুড়ি দিয়ে এইভাবে মালাই চপ বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি খেতে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক মজার একটা মিষ্টি। আমি কেটে দেখাচ্ছি, দেখলেই বোঝা যাবে কতটা লোভনীয় হয়েছে দেখতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।